রমজান মাস শেষ, শাওয়াল মাস শুরু। এই পবিত্র শাওয়াল মাসে যদি ৬টি রোজা যদি কোনো নারী পুরুষ, আমার সম্মানিতা মা বোন, শুধুমাত্র ৬টি রোজা যদি কষ্ট করে রাখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক বৎসর রোজা রাখার নেকি আল্লাহ সুবহানাহু তাআলা দান করবেন। সম্মানিতা মা বোন, এই শাওয়াল মাসের রোজার কি কি ফজিলত আছে আপনাদেরকে বলে দিব এবং জানিয়ে দিব। রমজান মাসে যে সকল মা বোনদের ভাঙতি রোজা আছে, হায়েজের কারণে, অসুস্থতার কারণে রোজাগুলা রমজানের যতগুলা রোজা রাখতে পারেন নাই, এই রোজাগুলা কি আগে রাখবেন নাকি শাওয়াল মাসের রোজা আগে রাখবেন? এবং শাওয়াল মাসের রোজা কি একসাথে রাখতে হয় নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখতে হয়? ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সম্মানিতা মা বোন ধৈর্য ধরে যদি শুনতে পারেন, কপাল খুলে যাবে। আর কষ্ট করে যদি রোজাটি রাখতে পারেন, আপনার জীবনটা আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। রমজানের আগের মাস হলো শাবান মাস, রমজানের পরের মাস হলো শাওয়াল মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের মাস শাবান মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন। আর রমজান মাসের পরের মাস শাওয়াল মাস শুরু হয়ে গেল, নবীজি শাওয়াল মাসে ৬টি রোজা রাখতেন। সম্মানিত মা বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে ৩ প্রকারের রোজা রাখতেন। এক নাম্বার হলো আল্লাহর নবী শাওয়াল মাসের ৬টি রোজা রাখতেন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজাগুলা রাখতেন, অর্থাৎ প্রত্যেক চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫, এই শাওয়াল মাসের ১৩, ১৪, ১৫ এই ৩টি রোজা আল্লাহর নবী রাখতেন। ৩ নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিনের রোজাটি রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলা রাখতেন। আর শাওয়াল মাসে ৩ প্রকারের রোজা রাখতেন, যেগুলা বললাম। সম্মানিত মা বোন, শাওয়াল মাস অত্যন্ত দামি মাস। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাজান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি মাহে রমজান মাসে রোজা রাখলো, এরপর শাওয়াল মাসের 6টি রোজা রাখলো। আল্লাহর নবী বললেন, সে যেন সারা বৎসর রোজা রাখলো, আল্লাহ পাক সারা বৎসর রোজা রাখার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এই শাওয়াল মাস অনেক দামি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। মহান মালিক, মহান স্রষ্টা, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আসমান জমিনকে এবং তার মধ্যে যা কিছু আছে আমি 6 দিনে সব কিছু সৃষ্টি করেছি। 6 দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর আসমান জমিনে যা কিছু আছে, গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত, সমস্ত কিছু 6 দিনে সৃষ্টি করেছেন। আর এই 6 দিন, যে 6 দিন সৃষ্টি করেছিলেন, মাসটি ছিল এই শাওয়াল মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরি ফাশার বিআশরাতি আশহুরিন ওয়া সিত্তাতি আইয়ামিন বাদাল ফিত্রি তামামুস সিআ। আল্লাহ তাআলা এক নেকিকে 10 নেকি করে আল্লাহ তাআলা দান করেন। এটা পুরোটা বছর। আপনি যদি একটা নেকিকে 10টি নেকি করে যদি ধরেন, একটি রোজাকে আল্লাহ তাআলা 10টি আল্লাহ তাআলা বর্ধিত করে একটি রোজা রাখলে 10টি রোজা রাখার নেকি দান করেন। তো রমজান মাসে তো আপনি 30টি রোজা রাখলেন, 30-রে যদি আপনি 10 দিয়ে যদি গুণ দেন, আর তারপরে বাকি 6 দিন শাওয়াল মাসের 6 দিন যদি আবার 10 দিয়ে যদি গুণ দেন, রমজানের 30-এর সাথে 10 গুণ এবং শাওয়ালের 6-এর সাথে 10 গুণ দিলে আপনি 364 অথবা 65 দিন রোজা এসে যাবে। গুণ করলে তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবেন। অর্থাৎ রমজান মাসের এক মাস রোজা আর শাওয়াল মাসের 6টি রোজা রাখলে আপনি 364 অথবা 65 দিন রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, রমজান মাসের রোজাগুলা কবুল হয়েছে কিনা সেটি যদি আপনি বুঝতে চান, প্রশ্ন করতে পারেন যে হুজুর, রমজান মাসের রোজাগুলা কবুল হয়েছে কিনা এগুলা বোঝার জন্য কোনো আলামত আছে কি? হ্যাঁ, আলামত আছে। রমজান মাসের রোজাগুলা কবুল হয়েছে কিনা আপনি যদি জানতে চান, বুঝতে চান, তাহলে মনে করবেন যারা শাওয়াল মাসের ৬টি রোজা রাখতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রমজান মাসের রোজাগুলা কবুল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা মান ক্বালা মিনাস সালাফি কাসাঈদ ইবনে জুবাইর ইন্না মিন সাওয়াবিল হাসানাতিল হাসানাতু বাদাহা ওয়া ইন্না মিন উকুবাতিস সাইয়্যাতিস সাইয়্যাতু বাদাহা। ওলামাই কেরামগণ বলেন, সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি অন্যান্য অনেক গ্রন্থের মধ্যে সালাফগণ বলেন যে আমলের প্রতিদান হচ্ছে নেক আমলের তৌফিক পাওয়া এবং গুনাহের শাস্তি হলো আরও বেশি বেশি গুনাহে লিপ্ত হওয়া। নেক আমলের প্রতিদান, কথাটা ভালো করে বুঝেন, নেক আমলের প্রতিদান হলো একটি নেক কাজ করার পরে আরেকটি নেক কাজ করা, আর গুনাহের প্রতিদান হচ্ছে একটি গুনাহ করার পরে আরেকটি গুনাহ করা। সম্মানিতা মা বোন, যারা শাওয়াল মাসের ৬টি রোজা রাখতে পারবেন, আপনি নিশ্চিত থাকুন আল্লাহ পাক আপনার রমজানের রোজাগুলা কবুল করেছেন। আর শাওয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রহমত আর বারাকা দান করেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম। যারা হেদায়েতের পথে অবলম্বন করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েতে উৎকর্ষ দিয়েছেন এবং তাদেরকে দান করেছেন, আল্লাহ তাআলা তাকওয়া দান করেছেন। সম্মানিত মা বোন, ভালো করে বুঝেন, রমজান মাসের রোজার শুকরিয়া আদায় হলো রমজান মাসে যে রোজা রাখতে পেরেছেন, এই রোজার শুকরিয়া হলো শাওয়াল মাসের ৬টি রোজা রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যে রমজান মাসের ৩০টি রোজা রাখতে পেরেছেন সুস্থতার সাথে ভালোভাবে, এটার শুকরিয়া আদায় হলো শাওয়াল মাসের রোজা রাখা।
আর আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, যারা শুকরিয়া আদায় করবে তাদের জন্য কি পুরস্কার? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, যারা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ পাকের রহমত নাজিল হবে, আল্লাহ পাকের বরকত নাজিল হবে, আল্লাহ পাকের দয়া সকিনা আপনাদের উপর নাজিল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, রমজানের রোজা, তারাবি, অন্যান্য আমল মুমিন বান্দার গুনাহ মিটিয়ে দিয়েছে। রমজান মাসের নামাজ, তারাবি, রোজা, জিকির, আজকার, অন্যান্য আমল আমাদের গুনাহগুলাকে মিটিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আর আপনি যখন রমজানের পরে শাওয়াল মাসের রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনাকে অসংখ্য নেকি আল্লাহ পাক দান করবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, যারা শাওয়াল মাসের রোজা রাখলো তারা আল্লাহর দিকে অগ্রসর হলো। আল্লাহ পাক বলেন, তোমরা আমার ফরজ বিধানগুলা পালন করো, ফরজের পাশাপাশি যদি তোমরা নফল ইবাদত বন্দিগি করতে পারো, তোমরা আমি আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবে, তোমাদের কপাল খুলে যাবে, তকদির আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। সম্মানিত মা বোন, তাহলে আমরা শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে, আপনারা শাওয়াল মাসের রোজা রাখা শুরু করে দিন, 6টি রোজা। এবার আপনাদেরকে জানিয়ে দেই, যারা রমজান মাসে মা বোনেরা অসুস্থ ছিলেন, আপনারা কি আগে শাওয়াল মাসের রোজা রাখবেন নাকি আগে রমজানের যে ভাঙতি কাজা রোজা আছে সেগুলা রাখবেন? সম্মানিতা মা বোন, আপনি যদি ইচ্ছে করেন তাহলে আগে ভাঙতি রোজাগুলা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। 3, 4টা, 5টা, 6টা এমন যদি রোজা যদি ভেঙে থাকেন তাহলে আগে রমজানের রোজাগুলা ভাঙতিগুলা আদায় করে নেবেন। অথবা আপনি এমনও করতে পারেন, কারণ রমজানের কাজা রোজা অন্যান্য সময়ও রাখা যাবে, কিন্তু আগে যদি শাওয়াল মাসের রোজা রাখতে চান তাও পারবেন। শাওয়াল মাস আপনি 1 তারিখ থেকে 30শে শাওয়াল পর্যন্ত যে কোনো দিনে আপনি 6টি রোজা রাখবেন। মা বোনেরা বলে থাকেন যে হুজুর 6টি রোজা কি ভেঙ্গে ভেঙ্গে রাখতে হবে নাকি একসাথে রাখতে হবে?
আপনার ইচ্ছা, আপনি যদি ইচ্ছা করেন যে আমি একসাথে রোজাগুলো রেখে দিব, তাও পারবেন। আর যদি বলেন যে না হুজুর একটা একটা রাখবো, একদিন গ্যাপ দিব, একটা রাখবো, একদিন গ্যাপ দিব, তখন আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত মা বোন, কিন্তু আপনার ভালো করে একটা বিষয় মনে রাখতে হবে, রমজানের যে রোজাগুলা ভাঙতি সেটি আদায় করতেই হবে আপনাকে। আর শাওয়াল মাসের রোজা যদি রাখেন সওয়াব হবে, যদি না রাখেন কোনো গুনাহ হবে না। গুরুত্বপূর্ণ হচ্ছে রমজানের রোজাগুলা আপনি যে কোনো সময় কাজা তুলতে হবে। আর শাওয়াল মাসের 6টি রোজা যদি রাখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক বছর নফল রোজার নেকি আল্লাহ তাআলা দান করবেন। এই শাওয়াল মাসের 6টি রোজা রেখে আপনারা কয়েকটি জিকির বেশি বেশি করবেন, অযথা সময় নষ্ট করবেন না। জিকির আজকার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এক নম্বরে বেশি বেশি নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ আছে সে দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ কতবার? 10 বার পড়বেন। যখনই অবসর পাবেন 10 বার 10 বার করে পড়বেন। অথবা ছোট্ট দরুদটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর 2 নাম্বার যে জিকির করবেন সেটি হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। কেউ যদি ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে মাগরিবের আগে যদি সে মারা যায়, আল্লাহ পাক ওই নারীকে ওই পুরুষকে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি কেউ মাগরিবের পরে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত যদি কোনো ইমানদার নারী পুরুষ মারা যায়, ক্ষমার ঘোষণা আল্লাহ পাক দিয়ে দিবেন এবং তাকে জান্নাতে পৌঁছে দিবেন।
সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, ভালো করে বুঝুন। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত মা বোন, 3 নম্বরে যে জিকির করবেন সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সম্পর্কে নবীজি বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর যন্ত্রণা কমিয়ে দিবেন। মৃত্যুর সময় তো আজরাইল যখন আসে, মালাকুল মউত আসে, মালাকুল মউতকে দেখা মাত্র রক্তগুলা, শরীরের রক্তগুলা পানি পানি হয়ে যায়, রগগুলা ছিঁড়ে যাবে, হাড়ের জোড়াগুলা ছুটে যাবে। সম্মানিতা মা বোন, ওই সময় যদি কারু মুখে যদি 7 সমুদ্র 13 নদীর পানি যদি ঢেলে দেয়, তারপরও তার পিপাসা মিটবে না। এ মা, এ বোন, ভালো করে শুনুন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ পাক মৃত্যুর যন্ত্রণা কমিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মালাকুল মউত তো এত বিশাল, এত বিশাল, সে যদি দাঁড়িয়ে থাকে পৃথিবীতে যত পানি আছে দুনিয়ায় সব পানি যদি মালাকুল মউত আজরাইলের মাথায় যদি ঢালা হয়, তাহলে সারাটা শরীর ভিজবে না।
সম্মানিত মা বোনের জন্য এই পবিত্র মাস হলো শাওয়াল মাস। মৃত্যুর কথা স্মরণ করুন, আল্লাহকে ভয় করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, শাওয়াল মাসের 6টি রোজা রাখুন, কপালটা খুলে যাবে, ধনী হয়ে যাবেন, ক্ষমা করে দিবেন আল্লাহ পাক। এক বছরের নেকি আল্লাহ তাআলা নফল রোজার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, গুরুত্বের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা নিয়ে এই শাওয়াল মাসের 6টি রোজা রাখুন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে শাওয়াল মাসের 6টি রোজা রাখার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।